অনেক পুরনো দিনের কথা, একটি ছোট্ট গ্রাম ছিল আর ওই গ্রামে একটি ভিখারি বসবাস করত। ওই ভিখারির নাম ছিল মাধব। মাধব প্রতিদিন সকালে উঠে আলাদা আলাদা গ্রামে ভিক্ষা করার জন্য যেত। মাধবের জীবন এই ভিক্ষার উপরেই নির্ভর করত। গ্রামের সমস্ত মানুষজন মাধবকে খুব ভালো করেই চিনত আর প্রত্যেকেই ওই মাধবকে কিছু না কিছু ভিক্ষা দিত। ওই মাধবের একটি ভালো গুণ ছিল, ওই মাধব সবসময় নিজের সঙ্গে করে একটি ছোট থলে নিয়ে যেত, যার মধ্যে কিছু আনাজ ভর্তি থাকত। আর এমনটা মাধব এই কারণে করত কারণ দীর্ঘদিন ভিক্ষা করার পরে মাধব বুঝতে পারে যদি কেউ তার থলেতে কোনো কিছু দেখতে না পায় তাহলে মানুষ তাকে ভিক্ষা দিতে চাইতো না, কিন্তু যদি তার থলেতে আগে থেকেই কিছু ভিক্ষে থাকতো তাহলে মানুষ তাকে আরও বেশি ভিক্ষা দিয়ে দিত। আর এটা ছিল মাধবের ভিক্ষা করার একটি টেকনিক। আর এরপরে একদিন মাধব সকালে দ্রুত ঘুম থেকে ওঠে আর নিজের কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর আজ মাধব একটু অন্য রকমের অনুভব করছিল। তার মনে হচ্ছিল যেন আজকের দিনে স্পেশাল কিছু হতে চলেছে। আর যখন মাধব গ্রামের রাস্তাতে পৌঁছায় তখন মাধব দেখতে পায় সামনে থেকে খুবই সুন্দর একটি রথ চলে আসছে। আর ওই রথ দেখে মাধব বুঝতে পারে এটা হলো এই রাজ্যের রাজার রথ। এরপরে মাধব ভাবে, আজ তো আমার ভাগ্য বদলে যাবে, যদি একবার রাজা আমার দিকে তাকায় আর আমাকে যদি রাজা কিছু ভিক্ষা দিয়ে দেয় তাহলে তো আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। এরপরে মাধব দ্রুত রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ে আর রাজার রথ তার পাশ দিয়ে যাবার অপেক্ষা করতে থাকে। আর যখন ওই রথ মাধবের কাছে এসে পৌঁছায়, মাধব দেখে যে রথটা তার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। এটা দেখে মাধব অবাক হয়ে যায়। আর মাধব আরও বেশি অবাক হয়ে যায় এটা দেখে যখন দেখতে পায় রাজা নিজে ওই রথ থেকে নেমে এসে মাধবের দিকে এগিয়ে আসছে। এখন মাধবের কল্পনা আরও বেশি বেড়ে যায়। মাধব ভাবে, আজ তো আমি রাজার কাছে থেকে কিছু না কিছু চেয়েই নেব, আর আমার মনে হয় রাজা আমাকে সোনা চাঁদি অথবা অন্য দামি কোনো উপহার দেবে। কিন্তু তখনই আর একটি ঘটনা ঘটে। রাজা নিজের থলে ওঠায় আর সেটা মাধবের সামনে পেতে দেয়। এই দৃশ্য দেখে মাধব অবাক হয়ে যায়। মাধব ভাবে, এটা কি হলো, রাজা তো নিজেই আমার কাছে থেকে ভিক্ষা চাইছে। এরপরে রাজা মাধবকে বলে, আমার উপরে দয়া করো, আমাকে কিছু ভিক্ষা দিয়ে দাও। রাজার মুখে এই কথা শুনে মাধবের বিশ্বাস হচ্ছিল না। এরপরে মাধব ভাবে, সব কিছু তো উল্টো হয়ে গেল, রাজা আমার কাছে থেকে ভিক্ষা চাইছে। কিন্তু রাজা মাধবের দিকে তাকিয়ে বলে, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার রাজ্যে খুব বড় একটি বিপদ আসতে চলেছে, আর রাজ জ্যোতিষী আমাকে বলেছে যদি আমি এই বিপদ থেকে বাঁচতে চাই তাহলে আমাকে সেই মানুষের সঙ্গে ভিক্ষে চাইতে হবে যাকে আজ আমি প্রথম দেখতে পাবো, আর তুমি হলে সেই মানুষ যাকে আজ আমি প্রথম দেখতে পেয়েছি, তাই তুমি আমাকে কিছু ভিক্ষা দাও। এরপরে মাধব চিন্তায় পড়ে যায়। সে ভাবে, আমি কি রাজাকে কিছু দিয়ে দেব? কিন্তু আমি নিজেই তো হলাম একটি ভিখারি, আমার কাছেই তো বেশি কিছু নেই, আর যদি আমি রাজাকে কিছু দিয়ে দিই তাহলে আমার কাছে তো আর কিছুই থাকবে না। অনেকক্ষণ চিন্তা করার পরে মাধব তার থলে থেকে একটি চালের দানা বার করে রাজার পাত্রে দিয়ে দেয়।
এরপরে রাজা একটু হেসে মাথা নিচু করে আর নিজের ব্যাগ বন্ধ করে নিয়ে পুনরায় নিজের রথের দিকে ফিরে যায়। এরপরে মাধব দেখতে পায় রাজা কোনো কিছু না বলেই চলে গেছে। আর এদিকে মাধবের মনে তখন অনেক রকমের চিন্তা চলতে থাকে। মাধব ভাবে, আমি কি সঠিক কাজ করলাম? রাজা নিজেই তো অনেক বেশি ধনী, রাজা আমাকে মূল্যবান কিছু দিতে পারত। আর মনে মনে মাধব রাজাকে খারাপ কথা বলতে শুরু করে। ওই দিন মাধব অনেক বেশি ভিক্ষা পায়। মাধবের থলে আনাজ এবং পোশাকে ভর্তি হয়ে যায়। কিন্তু মাধবের মনে ওই একটি চিন্তাই চলতে থাকে যে সে রাজার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিল আর সে ওই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। আর সন্ধ্যের সময় যখন মাধব বাড়ি ফেরে তখন মাধবের স্ত্রী তার দিকে তাকিয়ে বলে, আজ তো তোমার নাম সারা গ্রামে ছড়িয়ে পড়েছে, মানুষ বলছে রাজা তোমার কাছে থেকে ভিক্ষা চেয়েছে। আমি সত্যিই অনেক গর্বিত, তুমি অনেক মহান। এই কথাটা শুনে মাধব মোটেও খুশি হয়নি। আর মাধব অনেক রাগের সঙ্গে বলে, তুমি কি জানো রাজা আমার কাছে থেকে ভিক্ষা চেয়েছে, আর আমি রাজাকে কি এমন দিতে পারি? আমি রাজাকে কেবলমাত্র একটি চালের দানা দিয়েছি। আমি যদি রাজাকে বেশি দিতাম তাহলে আমার হয়তো আরও বেশি নাম হতো। এরপরে মাধব তার থলেটা রাগের সঙ্গে তোলে আর মাটিতে ফেলে দেয়। আর ওই থলেতে থাকা সব কিছু মাটিতে পড়ে যায়। আর যখন ওই থলেতে থাকা আনাজ মাটিতে পড়ে যায় তখন মাধব একটি চমকাতে থাকা দানা দেখতে পায়। এটা হলো সেই দানা যে দানাটা রাজাকে দিয়েছিল, আর এখন ওই দানাটা সোনায় পরিণত হয়েছে। এই দৃশ্যটা দেখে মাধব অবাক হয়ে যায়। মাধব ভাবে, যদি আমি রাজাকে কেবলমাত্র একটি দানা দেওয়ার কারণে একটি সোনার দানা পেয়ে থাকি, তাহলে যদি আমি রাজাকে বেশি দানা দিতাম তাহলে আমার সম্পূর্ণ জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারত। এরপরে মাধব মাটিতে বসে কান্না করতে শুরু করে। মাধব বুঝতে পারে সে তার লোভের কারণে একটি বড় সুযোগ হারিয়ে ফেলেছে। বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা দেয়। সেটা হলো আমাদেরকে সুযোগকে চিনে কোনো রকমের স্বার্থ ছাড়াই দান করা উচিত। মাধবের ভুল ছিল এটাই যে সে লোভ এবং ভয়ের কারণে নিজের কাছে থাকা জিনিস দান করতে ভয় পায়। যদি মাধব মন খুলে ওই রাজাকে দান দিত তাহলে মাধব অনেক বেশি লাভবান হতে পারত। আর এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি, যখনই আমরা দান করার সুযোগ পাব তখন আমাদের নিঃস্বার্থভাবে দান করা উচিত, কারণ এই দান একদিন আমাদের জীবনে আসল সফলতা এবং খুশি নিয়ে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.